ভাই, এই চুলায় নাকি দৈনিক 150 টাকায় রান্না হয় ভাই?
দূর ভাই, এই চুলায় কেমনে 150 টাকা ফালান ভাই, কিচ্ছু লাগবো না এডি ভাই।
আয় হায় ভাই, ফালাই দিলেন।
এই দেখছেন এডি কি হাড়ি পাতিল, এডি কিচ্ছু লাগবো না ভাই, সব ফালান, সব ফালাই দিন ভাই।
এই চুলা লাগবে না, হাড়ি পাতিল। আরে ভাই সব শেষ করে দিলেন।
এটা কি দেখছেন মুড়ির টিন ভাই, এই মুড়ির টিন রাইস কুকার, সব ফালান, সব ফালান।
কি রাকিব ভাই, মাথা এত গরম কে ভাই?
জি ভাই, ভাই এগুলা কিচ্ছু হইব না ভাই।
মানে এইগুলো যেগুলো রাখছেন এগুলো সব ফালাই দিলেন, রান্না বান্না করবেন কিসে ভাই?
হ্যাঁ সব ফালাই দিলাম। রান্না বাড়া করুম আজকে জাপান থেকে রোবট প্রেসার কুকার নিয়ে এসেছি ভাই।
সেট করবো তো? ও রে ভাই দেখেন, মানে গ্যাসের চুলার মতো।
ভাই সেট কি দিয়ে দিছি ভাই, দেখছেন গ্যাসের চুলার মতন রান্না হইব আজকে ভাই। দেখেন
দেখেন, মানে গ্যাসের চুলার মতো রান্না হবে দর্শক। চমৎকার কিন্তু একটা চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই শুধু কি তরকারি রান্না করা যায়?
এই যে দেখছেন কি দিছি, ভাতের চাল দিয়ে দিছি, ভাত রান্না করুম আজকে।
এটা আবার কি ভাই? ওরে ভাই মোটা চাল, মানে ভাতও হবে তরকারিও হবে,
হ্যাঁ ভাই, ভাত তরকারি কেক বিস্কুট পিৎজা পুডিং কি রানবেন আপনি ভাই, সব A to Z ভাই।
A to Z। দাম কত ভাই?
আজকে দাম পরে, আজকে শেয়ারকারীর জন্য গিফট আছে, কিনলেও গিফট, না কিনলেও গিফট।
হ্যাঁ, এইটা আবার কেমন কথা ভাই?
এইটাই কথা, আজকে যদি কিনেন তাই তো গিফট আছেই, আর না কিনলেও শেয়ার করে গিফট নিয়ে যান ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, কি করবে ভাই?
খালি শেয়ার করবেন, কি শেয়ার করবেন, এই লাইভটা শেয়ার করবেন, এই লাইভটা শেয়ার করবেন, একটা সামুরাই ব্র্যান্ডের মাল্টি চপার আপনি গিফট পেয়ে যাবেন।
মানে এই লাইটটা? ওকে, এই লাইট। হুম
এটা হলো একটা হলো 8 লিটার, দুইটাই ডাবল পট, 6 লিটার এটাও ডাবল পট, এটা হলো প্রত্যেকটাই ডাবল পট।
হুম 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 আচ্ছা ওকে।
এটা হলো 8 লিটার নিয়ামা ব্র্যান্ডের, এই যে 8 লিটার 1600 ওয়াটের, 1600 ওয়াটের প্রেসার কুকার।
হুম হুম হুম
এটা হলো আপনার ডাবল পট। এই দেখেন একবারে 75%, দেখছেন ফাস্ট কুকিং হবে 75%।
ফাস্ট কুকিং, চমৎকার। দেখতেছেন খুব চমৎকার ভাবে কিন্তু হচ্ছে। সেফটি শেষ হইলে কি?
এটা টাইমও দেওয়া আছে এখানে কিন্তু ভাই, প্রত্যেকটার টাইম দেওয়া আছে, টাইমের আগে হয়ে যাবে, আমি টাইম বাড়াই দিছিলাম, ঠিক আছে।
ওকে। হুম আচ্ছা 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 ওকে
এটা কিন্তু হইতে এখনো আমি টাইম দিছিলাম 25 মিনিট, কিন্তু ভাত হইতে লাগে এটা 12 মিনিট।
আচ্ছা মাত্র। ওকে, কি অবস্থা আছে, কোনো খোঁজ খবর? ও মানে দেখেন খোলার কিন্তু সুযোগ নাই, কারণ হচ্ছে আগে সেফটি ক্লিয়ার হইতে হবে।
হ্যাঁ এই দেখেন, দেখছেন,
ও রে ভাই, মাংস হয়েই গেল একেবারে রসা রসা কষা কষা।
এই দেখেন ভাই, রসা কষা কষা কষা।
ওকে, মোটামুটি আমাদের তরকারি কমপ্লিট হয়ে গেছে, ভাতও প্রায় শেষের দিকে।
হ্যাঁ
ওকে, ও রে ভাই পুরা ঝরঝরা,
দেখেন, একটার সাথে আরেকটা লাগবে না ভাই, আমি আপনাকে চ্যালেঞ্জ করে দিব, একটার ভাতের সাথে আরেকটা ভাত লাগবে না ভাই, চ্যালেঞ্জ করে দিব, চ্যালেঞ্জ
এত সুন্দর হইছে। ও চমৎকার। ওকে চমৎকার। ওকে, তো এখন আমরা দাম দরে চলে আসি, গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেন, দামটা বলে দেন।
ভাই। এগুলা ধামাকা অফার ভাই, আজকে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন?
কোনটা?
ছোটটা কত, বড়টা কত?
ছোটটা ডাবল হাড়ি, যেটা 6 লিটার ভাই, একবারে পাইকারি দাম দিমু মাত্র 6000 টাকা।
হ্যাঁ ওকে, মাত্র কত? ওকে,
যেটা বড় মাত্র 7000, অনলি 7000।
অনলি।